তোমরা নিশ্চয়ই সবাই খবরে দেখেছো যে আমাদের পূর্ব মেদিনীপুরে কিন্তু বন্যা হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি মানে আমাদের পাঁশকুড়া স্টেশনের সামনে কত জল হয়ে গেছে। এরকম জল মানে কোনো দিন দেখিনি। পাঁশকুড়া যে মানে টাউন, সেই টাউনে এভাবে জল হয়ে যাবে কোনো দিন ভাবতে পারিনি। দেখো পুরো একদম মানে একতলা দোতলা বাড়ি মানে পুরো জলের তলায় সব, পুরো ডুবে গেছে। মানে স্টেশনের সামনে, এটা কিন্তু স্টেশন চত্বরে, স্টেশনের সামনে এরকম জল, মানে একতলা বাড়িগুলো পুরো ডুবে গেছে। আর এই যে বাস স্ট্যান্ড তোমাদেরকে দেখাচ্ছি যে এইটা কিন্তু বাস স্ট্যান্ড, মানে এখানে রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট তোমার দোকান বাট সমস্ত কিছু এখানেই ছিল, মানে বেশিরভাগ এখানেই সব কিছু পুরো একদম জলের তলায় চলে গেছে। আর এই যে সড়ক পথটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু মানে সড়ক পথ, মানে পাঁশকুড়া স্টেশন থেকে একদম পুরোনো পাঁশকুড়া যাওয়ার যে রুট, সেই রাস্তায় এরকম জল হয়ে গেছে। মানে রাস্তার উপর দিয়ে পুরো কিন্তু জল যাচ্ছে, মানে পুরো একদম জলের তলায় সমস্ত কিছু পুরো একদম জলের তলায় চলে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি এই যে মানে কাঁসাই নদী, মানে ক্ষীরাই যেটা নাম শুনেছো, তো ক্ষীরাইতে যে নদীটা ছিল, এই নদীটা, এটা একদম মানে শুকনো ছিল এই জলের নদীটা, মানে জল ছিল না একদম, পুরো একদম ভরে একদম মানে বন্যা। দেখো পুরো একদম চারিদিকে শুধু জল আর জল। আর তোমাদেরকে দেখাচ্ছি যে এই নদীর বাঁধ ভেঙে এই যে মানে বিপত্তিটা হয়েছে, মানে বাঁধটা ভেঙে যে এই যে বন্যা হয়েছে, এই যে এইটা সেই নদী। এটা হচ্ছে তোমার অনেকেই শুনেছে যে ক্ষীরাইতে ফুল বাগান আছে, সেই ফুল বাগানের পাশে কিন্তু এই নদীটা। আর এই যে দেখো পুরো একদম ডুবে গেছে, জলের স্রোত আছে কিন্তু মানে নদীটা কিন্তু ছোট্ট ছিল, এরকম বড় মানে এত জল ছিল না। এই দেখো এরকম জল হয়ে গেছে, মানে এই নদীটার বাঁধ ভেঙে কিন্তু এরকম মানে বন্যা হয়েছে। না জলের স্রোত এখনও যাচ্ছে। আর আমাদের এই দিকটাতে জল আসার মানে আমাদের যেখানে বাড়ি, মানে আমাদের বাড়িতে তেমন একটা জল আসেনি আমাদের দিকটায়, কারণ ওই যে পাঁশকুড়া থেকে যে হলদিয়া লাইন আছে, সেই যে ট্রেন লাইন আছে, সেই ট্রেন লাইনটা আমার ট্রেন যে লাইনের যে বাঁধ, সেই বাঁধে আটকে গেছে। মানে আমাদের দিকে জল ঢুকছে, আজকে রাতের মধ্যে হয়তো জল চলে আসবে, কিন্তু মানে অনেকটা মানে বিপর্যয়টা কম আর কি আমাদের দিকে, কারণ প্লাবিত হবে না সেরকমভাবে, কারণ ওই রেল বাঁধটা যেহেতু আছে পাঁশকুড়া থেকে যে হলদিয়া দীঘা যে লাইন গিয়েছে, সেই যে রেল বাঁধ, ওই রেল বাঁধে আটকে গেছে জলটা, কিন্তু ক্যালভার্ট দিয়ে জলটা ঢুকছে, আমাদের দিকে ঢুকছে, কিন্তু সেভাবে আমাদের দিকে প্লাবিত হবে না। আর এই যে এটা হচ্ছে রেল ক্রসিং, মানে পাঁশকুড়া থেকে পুরোনো পাঁশকুড়া যাওয়ার যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিংয়ে এই যে মানে সড়ক পথের ওপর দিয়ে ওইভাবে জলের রেস যাচ্ছে কিন্তু। এই যে দেখো বন্যা মানে সব ওই এগুলো নিয়ে এসছে যাতে লোকজনকে নিয়ে যায়। আর এই যে আমাদের তোমাদেরকে দেখাচ্ছি এই যে ক্যালভার্টটা যেখান দিয়ে জল ঢুকছে আমাদের দিকে, তো আমাদের দিকে হয়তো রাতের মধ্যে জল চলে আসবে। তো তোমাদেরকে এই যে ক্যালভার্টটা দেখাচ্ছি না, এটা হচ্ছে পাঁশকুড়ার এই যে সব পুরো ডুবে গেছে, দেখো পুরো বাড়িগুলো সব জলের তলায়। এই যে এটা, এই যে এইটা হচ্ছে ক্যালভার্ট, সেই ক্যালভার্ট দিয়ে আমাদের দিকে জল ঢুকছে।
এই যে রেল বাঁধ, এই রেল বাঁধটার কারণেই কিন্তু মানে আমাদের দিকটায় জলটা মানে সেভাবে আসতে পারেনি, মানে আটকে গেছে। এই যে রেল বাঁধ এটা। আর এই যে মাঝখানে এই যে জলটা দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে ক্যালভার্ট, এই ক্যালভার্ট দিয়ে জলটা ঢুকছে। এই যে এইটা ক্যালভার্ট, ওই ক্যালভার্ট দিয়ে জলটা ওই পার থেকে এই মাঝখানটায় পড়ছে, ওখান থেকে আবার এই দিকটায় যে তোমাদের দেখাচ্ছি, এই দিক দিয়ে আবার বেরোচ্ছে, মানে আমাদের দিকে পড়ছে। তো রাতের মধ্যে হয়তো জলটা চলে আসবে আমাদের দিকে, কিন্তু আমাদের দিকে প্লাবিতটা সেভাবে হয়তো হবে না। তবে মানে জল আসছে, তবে আবার ডিভিসি জল ছেড়েছে, সেই জলে জানি না কী হবে, সেই জলে হয়তো আরও ডুবে যাবে।